এটা অনেক ভালো রেজাল্ট দেয়। ছিল একটা দেখলাম অনেক ভালো কাজ করে ভাই।
হুম, না, আমাদের এই সার্ভিসটা আপনাদের কাছে কেমন লাগছে যে পঁচিশ ডলার বা আঠাশ ডলার ইনভেস্ট করে পঞ্চাশের উপরে যায়?
জি ভাই, অনেক ভালো লাগছে।
হুম,
এর জন্য আমি আবার দ্বিতীয়বার আমি একটা রান করতে যাচ্ছি।
ওকে, আসসালামু আলাইকুম। তো সবাইকে techitfrom পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো যে আমাদের অনেক স্টুডেন্ট, শুধু স্টুডেন্ট না, অনেকে Solo Ads রান নিয়ে প্রতি সপ্তাহে দুইশো তিনশো ডলার উইথড্র করতেছে। তো আজকে আমাদের একটা স্টুডেন্টকে জয়েন করাবো, যিনি আমাদের কাছে অর্ডার দিয়ে হচ্ছে যে উনি ডলার উইথড্র করছে। হ্যালো,
আসসালামু আলাইকুম ভাই, শুনতে পাচ্ছি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি ভাই, ইনশাল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভালো। সো আপনি তো আমাদের কাছ থেকে Solo Ads সার্ভিস নিয়েছেন না অনেকবার?
জি ভাই, জি নিছি, আমি দুইবার নিছি। একবার আপনার Adblumedia নিছিলাম সার্ভিস, অনেক ভালো হয়েছে, ভালো প্রফিট আসছিল ওখান থেকে। আহ, আবার সেকেন্ড,
আচ্ছা ঠিক আছে, ওকে। নেক্সট যেটা নিলেন হচ্ছে যে ওজিএম।
হ্যাঁ হ্যাঁ, ওজিএম নিছি ভাই, ওজিএম এ দিছিলেন সার্ভিস।
তাহলে ঠিক আছে, আপনি ওজিএম থেকে এখন ডলারটা কিন্তু উইথড্র দিতে পারছেন নাকি?
জি ভাই, আজকে পেমেন্টটা আইছিল পেওনিয়ারে, পেওনিয়ার থেকে আমি বিকাশে নিয়ে নিছি ওটা।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনটা শেয়ার করেন, আমরা ওজিএমটা দেখি।
নিছি।
যেহেতু আপনি আমাদের কাছ থেকে Solo Ads সার্ভিস নিছেন, তো সেক্ষেত্রে হচ্ছে তো আমাদের অনেক স্টুডেন্ট Solo Ads সার্ভিস নিয়ে প্রত্যেক সপ্তাহে তারা একটা অ্যামাউন্ট উইথড্র করে থাকে। আচ্ছা, স্ক্রিনটা শেয়ার করেন।
আচ্ছা ভাই, দেখতেছি।
এটা ভালো না, পঁচিশ ডলার ডিপোজিট করে আপনার হচ্ছে যে পঞ্চাশ ডলার পঞ্চান্ন ডলার ইনকাম হয় সোলো অ্যাডসে।
জি ভাই, শেয়ার স্ক্রিনটা পাচ্ছি না ভাই, স্ক্রিন শেয়ারটা।
মোবাইলটা জয়েন হলে তিনটা ডট ডট আইকন আছে, ওখানে ক্লিক করে দেখবেন যে একটা বক্সের মতো চার কোনো বক্সের মধ্যে একটা তীর আইকন থাকবে, ওখানে ক্লিক করেন,
আচ্ছা,
শেয়ার হয়েছে। ওকে, আচ্ছা সমস্যা নাই, যেখানে হাইট রাখার আমরা হাইট করে রাখবো। ওকে, মাঝখানে চাপ দেন।
ও যে অ্যাকাউন্টে ঢুকবো ভাই?
হুম, ওজিএম ঢুকেন। ওজিএম বলতে অফার গ্রিন লাইন মিডিয়া।
জি ভাই, ঢুকতেছি।
হুম,
ভাই ওদের সার্ভার ডাউন নাকি? আজ তো অনেকক্ষণ সময় লাগে।
না না ওপেন হবে, ওপেন হবে। আচ্ছা ফোর জিরো ফোর জিরো ওই যে লিঙ্কের শেষে আছে না, হ্যাঁ ড্যাশবোর্ডে যান, এটা ফোর জিরো লিঙ্কের শেষে অ্যাড হয়ে যায়। ওকে, আচ্ছা নিচে আসুন, দেখুন আপনারা ইউটিউবে যারা ভিডিওটি দেখতে পারছেন তারা দেখুন ওনার পেমেন্ট হয়েছে পঞ্চান্ন, টোটাল কত ডলার আপনার পেইড হয়েছে? ওই থ্রি, আচ্ছা ঠিক আছে, থ্রি ডলার এখানে ক্লিক করেন।
আটান্ন ডলার বিশ সেন্ট।
হ্যাঁ এখান থেকে ইনভয়েসে যান, হ্যাঁ ইনভয়েসে যান, ওকে, হ্যাঁ আনপেইডের থেকে পেইড সিলেক্ট করেন, ওকে।
ইনভয়েস দেবো?
তো দেখুন ওনার হচ্ছে উনি আমাদের কাছ থেকে সোলার সার্ভিস নিয়ে ওনার হচ্ছে আটান্ন ডলার পেমেন্ট হয়েছে এই অ্যাকাউন্টে প্রথম, তাই না?
ভাই এই যে
ফার্স্ট অফ অল
জি ভাই, ফার্স্ট এটাই।
যাক আলহামদুলিল্লাহ ভালোই।
ফার্স্টে অ্যাপ রান করে।
তো সেক্ষেত্রে অনেকে বলে সোলার অ্যাডস সেক্ষেত্রে উইথড্র দেওয়া যায় না, আপনি তো দেখলেন নিজ চোখে দেখলেন উইথড্র দিতে পারলেন, কোনো সমস্যা হয়েছে কি?
না যারা, না ভাই, যারা এটা বলে আসলে তারা এটা কোনোদিন রান করে নাই দেখে এটা বুঝতে পারে নাই ভাই।
এরকম বলে? ইয়েস ইয়েস, আপনি রান করছেন আর অনেক স্টুডেন্ট রান করছে, তারা উইথড্র দিতে পারছে।
জি ভাই, এটা অনেক ভালো রেজাল্ট দেয়, ছিল একটা দেখলাম অনেক ভালো কাজ করে ভাই।
হুম, না আমাদের এই সার্ভিসটা আপনাদের কাছে কেমন লাগছে যে পঁচিশ ডলার বা আঠাশ ডলার ইনভেস্ট করে পঞ্চাশের উপরে যায়?
জি ভাই, অনেক ভালো লাগছে।
হুম,
এর জন্য আমি আবার দ্বিতীয়বার আমি একটা রান করতে যাচ্ছি।
ওকে ঠিক আছে, ওকে তাহলে একটু আমরা একটু আপনার পেন ইয়েতে যাই, এখানে আঠারো ডলার আছে, হয়তো পেনের এক ডলার ফি কাটছে, একটু পেনোটা এটাতে লগ ইন then,
এটাতে রেজাল্ট অনেক ভালো। এটা লগ আউট দিয়ে দেবো।
এটা এমনি থাক সমস্যা নাই, এটা আপনার অ্যাকাউন্ট হয়,
ওকে। ভাই পিওনের ডলারটা তো আমি উইথড্র করে ফেলছি।
আচ্ছা সমস্যা নাই।
সন্ধ্যা।
তো আরেকটা বিষয় বলি, যারা ইউটিউবে ভিডিওটি দেখতেছেন তারা ভাবতেছেন যে ওজিএম কোনো সেম নাম লাগবে না, ওজিএম যে কোনো পেনের অ্যাকাউন্ট হলেই ডলার উইথড্র দেওয়া যায়, অথবা যে কোনো ওয়াইজ হলেই ডলার উইথড্র দেওয়া যায়। আপনারা অবশ্যই অবশ্যই উইথড্র দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দেখুন উনি যেহেতু অফার গ্রিনলাইট মিডিয়াতে সোলো অ্যাডস রান করছিল, এটার মাধ্যমে ওনার পেনের অ্যাকাউন্ট অ্যাড করছিল, ওটার মাধ্যমে ডলার আসছে। ওই যে দেখুন এক ডলার ফি কাটছে সাতান্ন ডলার, ওকে এখানে সাতান্ন ডলার বিশ সেন্ট আসছে ওই অফার গ্রিনলাইট মিডিয়া, এক কথায় সংক্ষিপ্ত ওজিএম। ওকে ঠিক আছে, উনি ব্যাক দেন। আমরা যা দেখে লাইভে দেখে উনি বিকানে বিকাশে সাতান্ন ডলার পঁচিশ সেন্ট উইথড্র দিছে, আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট টু বিকাশ। ওকে ঠিক আছে ভাই, এখন স্টপ করেন।